The Honorable Donald John Trump.
আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেন ওয়াশিংটন সময় সোমবার দুপুর 12টার পরপর। শপথ গ্রহণের কিছুক্ষণ পর থেকেই পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী একের পর এক সিদ্ধান্ত বাস্তবায়ন করতে শুরু করেন দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট হওয়া Donald Trump.
I, Donald John Trump, do solemnly swear.
I, Donald John Trump.
President হিসেবে দেয়া প্রথম ভাষণের শুরুতেই তিনি তার নির্বাচনী প্রচারণায় উল্লেখ করা আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নের উপরে জোর দেন।
Single day of the Trump administration, I will very simply put America first.
এরপরই একের পর এক নির্বাহী আদেশ দেওয়ার ঘোষণা দিতে থাকেন নতুন president.
Today I will sign a series of historic executive orders.
শুরুতেই জানান যে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করবে তার প্রশাসন।
First, I will declare a national emergency at our southern border.
ওই ভাষণেই তিনি দাবি করেন যে পানামা খাল চীনারা নিয়ন্ত্রণ করছে এবং যুক্তরাষ্ট্র এই খাল আবার ফিরিয়ে নেবে।
And above all, China is operating the Panama Canal, and we didn't give it to China. We gave it to Panama, and we're taking it back.
বক্তব্যের পর আমন্ত্রিত অতিথিদের সাথে সাক্ষাৎ আর মধ্যাহ্নভোজন শেষে ট্রাম্প একের পর এক নির্বাহী আদেশে স্বাক্ষর করা শুরু করেন।
78 Biden era executive actions, executive orders,
অফিসে বসে প্রথম দিনই 150-র বেশি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ডোনাল্ড ট্রাম্প। শুরুতেই বাইডেন আমলের 78টি নির্বাহী আদেশ বাতিল করেন নতুন প্রেসিডেন্ট।
Thank you, sir.
এরপর 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার দায়ে অভিযুক্ত 1600-র বেশি মানুষকে ক্ষমা করার আদেশে স্বাক্ষর করেন। এছাড়া তার ঘোষণা মাফিক যুক্তরাষ্ট্রের দক্ষিণে মেক্সিকোর সাথে সীমান্তে জরুরি অবস্থা জারির আদেশে স্বাক্ষর করেন। যুক্তরাষ্ট্রকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরিয়ে নেয়ার প্রক্রিয়া শুরু করার জন্য নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। অভিবাসন ইস্যুতেও বেশ কয়েকটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ট্রাম্প, যার মধ্যে রয়েছে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিলের আদেশ। এছাড়া প্যারিস জলবায়ু চুক্তি থেকেও যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছেন তিনি। এর আগে অভিষেকের দিন সকালে যুক্তরাষ্ট্র সময় সোমবার সকাল 8টার কিছুক্ষণ পর ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের সেন্ট জন গির্জায় তার পরিবারের সদস্যদের নিয়ে প্রথামাফিক একটি প্রার্থনায় যোগ দেন। সেখান থেকে বের হয়ে তিনি হোয়াইট হাউসে যান, যেখানে তাকে ও মেলানিয়া ট্রাম্পকে স্বাগত জানান সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও তার স্ত্রী জিল। এরপর হোয়াইট হাউসের সাবেক প্রেসিডেন্টের সাথে চা পর্ব শেষে ক্যাপিটল হিলের রটান্ডা হলে আনুষ্ঠানিক অভিষেকের জন্য যান প্রেসিডেন্ট ট্রাম্প। সেখানে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন সাবেক প্রেসিডেন্ট ও অন্যান্য অতিথিদের উপস্থিতিতে অভিষেক সম্পন্ন হয় ডোনাল্ড জন ট্রাম্পের।